লেখা থাকে সেই কোশ্চেন বুকলেট নাম্বার এবং তোমাদের যে ওএমআর এর নাম্বার, দুটো নাম্বার কিন্তু সেম হয়। এখন এই দুটো হাতে পেয়ে আগে মিলিয়ে নেবে, যদি আলাদা হয় সেটা জানাবে স্যারকে, যে যিনি ইনভিজিলেটর থাকবে, যে আমার দুটো কিন্তু আলাদা হয়ে গেছে, হবে না আলাদা। আর এখন ওএমআর এর নিচে কার্বন কপি থাকে, কার্বন কপিটা আছে কিনা একদম চিপকানো থাকে, বোঝা যায় না আলাদা আছে, ওইটা সমেত কিন্তু দিয়ে দিতে হয়।
সত্যি একটা জিনিস যেটা আমার খুব মন ছুঁয়ে গেল, আমি কোনোদিন শুনিনি কোনো থানা থেকে এমন উদ্যোগ নিচ্ছে এই যারা সহযোগী কর্মী আছে তাদের জন্য, মানে এই সিভিক ভলেন্টিয়ার যারা হোমগার্ড তাদের জন্য যে থানার বড়বাবু এতটা সহযোগিতা করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন, তো এই বিষয়টা আমি দেখিনি। 30শে নভেম্বর আপনাদের পরীক্ষা, অর্থাৎ আগামীকাল আপনাদের পরীক্ষা, তাই না? তো ঠিক পরীক্ষার দুদিন আগে অর্থাৎ গতকাল আমাদের জন্য একটি মক টেস্টের আয়োজন করেছিলেন স্যার। শুধু এই মক টেস্টটা বিষয় নয়, এর আগে থেকে অর্থাৎ পরীক্ষা ডেট ঘোষণার অনেক আগে থেকে স্যার প্রতিনিয়ত আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, প্রতিনিয়ত আমাদেরকে ডেকে আলাদাভাবে মোটিভেট করছেন, প্রতিনিয়ত আমাদেরকে পরীক্ষায় বসার জন্য আগ্রহ বাড়ানোর চেষ্টা করছেন। এতে কি স্যারের কোনো কিছু ফায়দা আছে? না, নেই। কিন্তু এটা শুধুমাত্র ভালোবাসা, আর সেই ভালোবাসাটা আমার মনে এমনভাবে জায়গা করে নিয়েছে, শুধু এই কর্মকাণ্ড নয়, এছাড়াও অনেক বিষয়ে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে থাকেন তিনি। তো এই শ্রদ্ধেয় ব্যক্তির জন্য আমার মনে একটা আলাদা জায়গা আছে। তো যাই হোক, সেটা বলে আমি বোঝাতে পারবো না। তো এখন বিষয়টা হচ্ছে 30শে নভেম্বর যে পরীক্ষা আছে সেই পরীক্ষার আগাম প্রস্তুতি নেওয়ার জন্য এবং কতটা তারা প্রস্তুতি নিয়েছে, কতটা প্র্যাকটিস করছে সেটা দেখার জন্য ওএমআর সিট রেডি করা থেকে প্রশ্ন রেডি করা সম্পূর্ণ কিন্তু স্যারের উদ্যোগে এই বিষয়টা করা হয়েছিল। এছাড়াও এই বিষয়টা আলাদাভাবে তুলে ধরছি এই কারণে যে শুধুমাত্র এই সহযোগী কর্মী বা আমাদের মতো এই রকম কর্মীদের জন্য যে স্যার এই উৎসাহটা দিচ্ছেন, এটা আমি অন্য কোথাও দেখিনি, যেটা আমি দেখলাম আমাদের থানার বড়বাবু করছেন। তার কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করব, দেখুন কেমনভাবে পরীক্ষা হয়, পরীক্ষার সম্পর্কেও আপনাদের আইডিয়া আসবে। তো একটু দেখুন, দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন।
হাতে লিখে নেবে যে ডিজিটগুলো আছে, সেই ডিজিটগুলো 1 2 3 4 যা আছে রোল নম্বর দেখে দেখে লিখে নিলে সংখ্যাতে দিয়ে। এবার কেয়ারফুলি এই যে একের নিচে গুনে গুনে দেখবে কোথায় এক, যদি এক হয়, ধরো সাপোজ তোমার রোল নম্বরের প্রথম digit 1, question booklet number, question যে তোমাদের কোশ্চেন দেওয়া হবে সেই কোশ্চেনে লেখা থাকে।
সেই কোশ্চেন বুকলেট নাম্বার এবং তোমাদের যে ওএমআর এর নাম্বার, দুটো নাম্বার কিন্তু সেম হয় এখন। এই দুটো হাতে পেয়ে আগে মিলিয়ে নেবে, যদি আলাদা হয় সেটা জানাবে স্যারকে, যে যিনি ইনভিজিলেটর থাকবে, যে আমার দুটো কিন্তু আলাদা হয়ে গেছে, হবে না আলাদা। আর এখন ওএমআর এর নিচে কার্বন কপি থাকে, দরকার নেই মাতব্বরি করে দেখতে যাওয়ার আছে কি নেই, একবার তাও একটু দেখে নেবে যে কার্বন কপিটা আছে কিনা, একদম চিপকানো থাকে, বোঝা যায় না আলাদা আছে, ওইটা সমেত কিন্তু দিয়ে দিতে হয়।
তা কী করে বুঝতে হবে যে ওদের কারণ কপি আছে কি এরকম দেখা যাবে?
হাত দিলেই বুঝতে পারবে তুমি, একটা ওএমআর, তার নিচে একটা কার্বন, তার নিচে আরেকটা ওএমআর কপি। ওটা
ওএমআর কপিটা স্যার এনাকে আমাদের দিয়ে দেন।
না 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 দেবে না, না না কিচ্ছু দেবে না,
দেবে না?
প্রশ্ন করা যাবে।
তোমাকে কিচ্ছু দেবে না।
হ্যাঁ, এখন।
এরপরে বলি, এই যে নেম অফ the candidate উপরে, এটা ক্যাপিটালে লিখলে সুবিধা হয়, বোঝা যায় যাতে ভালো করে। সিগনেচার ভালো করে দেখো, 6 হচ্ছে ক্যান্ডিডেটের সিগনেচার, 7-এ ইনভিজিলেটরে, ভুল করেও ইনভিজিলেটরের সিগনেচার তুমি করবে না, 6 নম্বর কলামেই তুমি সিগনেচার করবে।
বাংলাতে
তুমি ফর্ম ফিল আপের সময় যাতে সিগনেচার করেছো, তোমার অ্যাডমিট কার্ডে যে সিগনেচারটা আছে, এখানে ফুল সিগনেচার বলেছে, তাহলে অ্যাডমিট কার্ডে যে ফুল সিগনেচার করা আছে সেই ফুল সিগনেচারটা এখানে করবে।
কি ফর্ম ফিল আপের সময় বাংলায় সিগনেচার করেছি?
এই হচ্ছে বিষয়, আর কিছু না। কোশ্চেন বুকলেট নাম্বার বলে একটা না থাকে, এখানে আরো কিছু থাকে, তোমার হচ্ছে আর কিছু থাকে এখানে না, আর কিছু নেই, এইটুকুই।
না, আর কিছু না।
এবার আমাদের হচ্ছে একটাই মাত্র সেট হয়েছে, আমি আলাদা সেট করতে গিয়ে দেখলাম এটা গুলিয়ে যাচ্ছে। কোশ্চেন কিন্তু চারটে করে সেটে থাকে। তুমি হয়তো ভাবছো যে এখন তোমার পাশের লোকটা 10 দাগে যে প্রশ্ন আছে তোমারও সেই সেম প্রশ্ন, পরীক্ষার হলে কিন্তু এটা হবে না, কারণ পরীক্ষার হলে পুরো শাফল করা থাকে, চারটে করে সেট থাকে ABCD। এখন তো অপশানও পাল্টে দিচ্ছে, মানে ধরো এ আর হ্যাঁ মানে অপশানও ঘুরিয়ে দিচ্ছে, যে প্রশ্ন শুধু যে তুমি শুধু প্রশ্ন বললে যে এই প্রশ্নটা কত দাগ বলতো একটু, সেই অপশানগুলোও কিন্তু পাল্টে পাল্টে দিচ্ছে এখন। সুতরাং ওই রিস্কটা নেবে না, বলা বলি করার দরকার নেই, নিজে যেগুলো পারবে ভালো করে কনফিডেন্ট যেগুলো সবচেয়ে সেগুলো সবার আগে করে নেবে, আন্দাজে প্রথমেই করতে যাবে না, যে গুনে দেখবে কটা হলো। আমি বলে দিচ্ছি যদি 30 থেকে 35টা পেরে যাও নিজের চেষ্টায়, আন্দাজে করবার দরকার নেই, আন্দাজে করতে যাবে না, কারণ নেগেটিভ মার্কিং আছে, চারটে ভুল করলে 1 নম্বর মাইনাস কিন্তু তোমার। তুমি হয়তো ভাবছো আমি 5টা করে এসেছি, কিন্তু পাচ্ছ 0, কারণ চারটে ভুল করে একটা ঠিক করেছো।
তো এবার আপনাদেরকে বলে রাখি যে 30শে নভেম্বর কনস্টেবলের পরীক্ষার আগে আমাদের থানার উদ্যোগে সিভিক ভলেন্টিয়ার ও হোমগার্ডদের জন্য একটি বিশেষ মক টেস্টের আয়োজন করা হয়েছিল। এই উদ্যোগের ফলে পরীক্ষার্থীরা বাস্তব পরীক্ষার অভিজ্ঞতা আগে থেকেই অর্জন করতে পারবেন এবং নিজেদের আরও ভালোভাবে প্রস্তুত করতে পারবেন। মাননীয় আইসি স্যারের এই সমর্থনমূলক পদক্ষেপ সত্যি অভিনন্দনযোগ্য। এতে আমাদের সিভিক ভলেন্টিয়ার ও হোমগার্ডদের আত্মবিশ্বাস যেমন বাড়বে, তেমনি ভবিষ্যৎ পরীক্ষায় আরও ভালো ফল করার সম্ভাবনাও আরও বৃদ্ধি পাবে। এমন একটি মূল্যবান ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কৃতজ্ঞ থাকব স্যারের কাছে। সবার জন্য রইল শুভকামনা, পরীক্ষা সবারই ভালো হোক, এগিয়ে যাক আমাদের এই দল।